এখন চলো, তুমি আজকে দুপুরে আমার বাসায় খাবা।
ইমাম সাহেব, তুমি এখানে কি আর নামাজ পড়াবা না?
নামাজ পড়িয়েই তো আসলাম,
এই মানে
নামাজ শেষ করিয়ে তো আসলাম, জামাতে নামাজ পড়লাম। কি বলেন মেম্বার সাহেব?
এ হালা পর তুই এটা হচ্ছ কি? তুই মসজিদের সভাপতি রে ছাড়া তুই নামাজ পড়াইছো, জামাত করছো, জানোস না যে সভাপতি না পর্যন্ত আমাগো মসজিদে জামাত হয় না? এই এই মেম্বার, এই তুমি তো জানো এ কথা যে আমারে ছাড়া মসজিদে কোনোদিন জামাত হয় নাই, তা তুমি এই ভুল কেমনে করতে দিলা? হ্যাঁ,
আমি যাইয়ে দেই সামনের কাতারে আমার ছিটে অন্য একটা লোক বইয়ে রয়েছে, সেইটা লইয়া অনেক ছিঁকিয়ে রয়েছে ইমাম সাহেবের লগে। সেই তালে তালে তোমার কথা ভুলে গেছি। আর ইমাম সাহেব, তুমি আসলে এটা ভুল করছো। যেখানে তুমি দেখছো যে কাতারে মসজিদে স্বয়ং সভাপতি উপস্থিত নাই, তুমি সেখানে একটু তার খোঁজ নেবা না? সে কোথায় আছে এটা তুমি জানবা না?
এখন যে তারা আমার জামাতটা ছুটিয়ে গেলে তার এই বিচারটা কি হইবে? এই ভুলটা কার?
না, ভুল তুমিই করছো ইমাম সাহেব। তুমি এক কাম করো, তুমি সভাপতির পাও ধরিয়ে মাপ চাও।
আমি ঠিক সময় নামাজ পড়াইয়া আমি এখন সভাপতির পাও ধরি মাপ চাবো?
তুমি আমার চাইতে বেশি বোঝো ইমাম, তোমারে কিন্তু এখন গারানিতে টানে। আমি আত্মা উড়ানোর আগে তুমি তাড়াতাড়ি মাপ চাও। আরে তোমার বাহের বয়সী মাপ চাইলে জাত যাইবে না। আমি উমের দিকে তাকাইছি।
থাক, হয়েছে, অনেক হয়েছে, জুতা মারিয়া গরু দান করা লাগবে না, যাও এখন যাও। এই ভুলটা আর নেক্সট টাইম কোনোদিন না হয়।
ওই ইমাম সাহেব, তুমি এই নে খাড়াও, আমি ওই ভিতর দিয়ে খাওন লই আসি। দাও তুমি তরকারি দাও। আকি আকি তুমি গোস্ত দাও কিসের জন্যে?
আ বেড়ায় আলেম মানু ইমাম সাহেব রে গোস্ত দিলে আল্লাহ খুশি হইবে।
এবেডি আল্লাহ খুশি হইবে না তুই ইমাম রে খুশি হতে চাও? হ্যাঁ কা, তুই কি ইমামের লগে যাইতে চাও?
হ্যাঁ যদি জাহেজ থাকতে হ্যাঁ ঠিকই যাইতাম। চাউল চোর মেম্বারের চাইয়া ইমামের ঘর করা ভালো।
আর রাঁধছো কি?
লাউ কদু।
তাই লাউ দে, লাউ খাওয়া ছুন না, ইমাম মানু লাউ খাইবে।
তার হে শূন্য তুমি খাও, গোস্তটা ইমাম রে দাও।
তুই ওই গোস্ত রাখকে লাউ দে, আমি ওইয়াই দিয়ামু।
এই লও, এই এই আমাগো বাড়ির লাউ তোমার ওই কাকি যে রান দে উটের গোস্ত ফেল, খাইয়ে দাও মজা বাবা। আসি।
বরিশালের ইমাম সাহেব এই নাটকের প্রথম পর্বটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আমাদের চ্যানেলে এই নাটকের শেষ পর্বটি দেখতে পাবেন খুবই তাড়াতাড়ি। এই নাটকের শেষ পর্বে থাকছে বাংলাদেশের অসংখ্য মসজিদ কমিটি কিভাবে মসজিদের উন্নয়নের নাম করে অনেক বড় বড় দুর্নীতি করে চলেছে। আরও থাকছে একজন অবহেলিত ইমাম সাহেবের দুর্বিষহ জীবন। শুধু তাই নয়, এই নাটকের শেষ পর্বে আপনারা দেখতে পাবেন আমাদের ছোটবেলাকার ভোরবেলায় ঘুম থেকে উঠে মক্তবে যাওয়ার সময়কার অনেক মজার মজার কাহিনী। তাই অপেক্ষা করতে থাকুন বরিশালের ইমাম সাহেবের শেষ পর্ব দেখার জন্য।